আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলম স্যার চলে এসেছি ক্লাস 5-এর প্রাথমিক গণিত বিষয় নিয়ে আজকের অনলাইন ক্লাসে। তো চলো আর কথা নয়, আমরা আজকের ক্লাসে দেখে নেই আজকের পাঠ কী আছে এবং বিগত ক্লাসে কি করেছিলাম। বিগত ক্লাস যেটা ছিল সেটা আমরা করেছিলাম সাধারণ ভগ্নাংশ সম্পর্কিত কাঠামোবদ্ধ গাণিতিক সমস্যার সমাধান করেছিলাম, সেটা করেছিলাম 1 থেকে 3 পর্যন্ত। তো আজকে আমরা করব সেই কাঠামোবদ্ধ সমস্যারই 4 নম্বর থেকে বাকি যতগুলো সম্ভব হয়। তো চলো দেখি আমরা 4 নম্বর গাণিতিক সমস্যায় কী রয়েছে। 4 নম্বর গাণিতিক সমস্যায় রয়েছে প্রিমা তার টাকার 5-এর এক অংশ দিয়ে কাগজ, 3-এর এক অংশ দিয়ে কলম ও 4-এর এক অংশ দিয়ে খাতা কিনল। তারপর তার কাছে 52 টাকা রইল। ক নম্বর প্রশ্নে হলো যে সে মোট কত অংশ, এখানে টাকা আছে, এখানে অংশ হবে মূলত, কত অংশ খরচ করলো। খতে রয়েছে তার কাছে মোট কত টাকা ছিল, গতে রয়েছে সে খাতা কিনতে কত টাকা ব্যয় করেছিল। তো এখানে দেখো যে প্রিমা কি কি কিনেছিল, কাগজ কিনেছিল, কলম কিনেছিল এবং খাতা কিনেছিল। সেটা তার মোট টাকার অংশ এখানে দেওয়া আছে। 5-এর এক অংশ দিয়ে কাগজ কিনলো, তারপরে 3-এর এক অংশ দিয়ে কলম কিনলো, 4-এর এক অংশ দিয়ে খাতা কিনলো। এই অংশগুলো দেওয়া আছে এবং বলা আছে তার কাছে মোট অবশিষ্ট ছিল হলো 52 টাকা, কেনাকাটার পর 52 টাকা ছিল। তো এখান থেকেই আমরা আমাদের গাণিতিক সমস্যার সমাধান বের করতে পারবো খুব সহজেই। তো কতে চলো দেখি, কতে বলেছে সে মোট কত অংশ খরচ করেছিল। তো কত অংশ খরচ করেছিল সেটা বের করতে হলে আমাদের কি করতে হবে, অংশগুলোকে যোগ করতে হবে। যোগ করলেই বের হয়ে যাবে সে মোট কত অংশ খরচ করেছিল। কতে দেখো লেখা আছে, উদ্দীপকে দেওয়া আছে কাগজ, কলম ও খাতা কিনলো, তার টাকার যথাক্রমে 5-এর এক অংশ, 3-এর এক অংশ এবং 4-এর এক অংশ দিয়ে সে মোট খরচ করলো। এই 5-এর এক অংশ যোগ 3-এর এক অংশ যোগ 4-এর এক অংশ যোগ করেছি, এই 3, 5 এবং 4-এর লসাগু হয় 60। তো এখন কি করব, এই 5 দ্বারা 60কে ভাগ করেছি, কত হয়েছে 12। 12 দিয়ে 1কে গুণ করেছি, লবকে গুণ করেছি, 12 একে 12। 3 দ্বারা 60কে ভাগ করেছি 20 হয়েছে, 20 দ্বারা 1কে গুণ করেছি 20। 4 দ্বারা 60কে ভাগ করেছি 15 হয়েছে, 15 দিয়ে 1কে গুণ করেছি কত হয়েছে 15। অর্থাৎ 12, 20 এবং 15 যোগ করলে 47 হয়, আর নিচে কত আছে 60। তাহলে সে তার টাকার মোট 60-এর 47 অংশ খরচ করেছিল। ক নম্বরের সমস্যার সমাধান শুধু যোগ করে দিতে হবে। তারপরে খতে বলেছিল যে তার কাছে মোট কত টাকা ছিল? তো এখানে আমরা মোট টাকার পরিমাণ তো জানি না, আমরা একটা জিনিস জানি, সেটা হলো যে তার কাছে অবশিষ্ট ছিল কত টাকা, তার কাছে অবশিষ্ট ছিল 52 টাকা। এই তথ্যটা আমরা জানি। আরেকটা জিনিস এখন বের করে নিব আমরা যে সে খরচ করার পর তার কাছে কত অংশ ছিল, যে সেই অংশটা বের করতে পারলেই এটার সমাধান হয়ে যাবে। তো দেখো খ থেকে কি বলেছি, বলেছি যে ধরি সম্পূর্ণ টাকা এক অংশ, এক আসলে অংশ হয় না, কিন্তু লেখার সুবিধার্থে লিখেছি আমরা এক অংশ, এক মানেই সম্পূর্ণ। যে কোনো জিনিসকে সম্পূর্ণভাবে এক ধরা হয়, সম্পূর্ণ অংশটাকে পুরোপুরিটাকে যতটুকু তার কাছে ছিল সম্পূর্ণটাকে ধরা হয় এক। তো এক মানেই হলো সম্পূর্ণ অংশ। তো ক হতে পাই মোট খরচ করেছিল 60-এর 47 অংশ, অবশিষ্ট, সুতরাং অবশিষ্ট ছিল তার কাছে কত, 1 বিয়োগ 60-এর 47, বিয়োগ করেছি কত হয়েছে দেখো 60-এর 13 অংশ, 60-এর 13 অংশ তার কাছে অবশিষ্ট রইল। তো এখন আমরা জানি যে তার কাছে অবশিষ্ট ছিল 52 টাকা, আর এদিকে অংশও এখন জানি যে 60-এর 13 অংশ, তার মানে আমরা অবশ্যই বলতে পারি 60-এর 13 অংশ সমান 52 টাকা, অতএব এক অংশ সমান সম্পূর্ণ টাকা বের হয়ে যাবে। তো এখানে লিখেছি উদ্দীপকে দেওয়া আছে অবশিষ্ট রইল 52 টাকা, সুতরাং বলা যায় 60-এর 13 অংশ সমান 52 টাকা, অতএব এক অংশ সমান কি হবে 52 ভাগ 60-এর 13, 52 ভাগ 60-এর 13 যদি আমরা ভাগ করি, 52 ভাগ 60-এর 13 এখানে না লিখে আমি সরাসরি গুণ দিয়েছি, কি হয়েছে 60 উপরে চলে যাবে, ভাগ থাকলে ভগ্নাংশের ভাগ থাকলে কি হয় ভাগের জায়গায় গুণ হয় এবং পরবর্তী ভগ্নাংশটা উল্টে যায়, অর্থাৎ হর লব হয়ে যায়, লব হর হয়ে যায়। তো সেটাই এখানে হয়েছে 52 গুণ 60-এর 13, অর্থাৎ 60-এর 13 অংশটা ছিল, এখানে কি হয়ে গেছে এটা উল্টে গেছে, উল্টে গিয়ে 60/13 হয়ে গেছে। এখন 13 দিয়ে 52কে ভাগ কেটেছি 4 হয়, 4 আর 60 গুণ করলে 240 টাকা। সুতরাং তার কাছে কয় টাকা ছিল 240 টাকা ছিল। মোট টাকার পরিমাণটা আমরা এখানে বের করে ফেলেছি এখন খুব সহজেই। তো এরপরে বলেছে সে কত টাকা দিয়ে খাতা কিনেছিল। এখন আমরা টাকার পরিমাণও জানি, কত অংশ দিয়ে খাতা কিনেছিল সেটাও জানি। এখন বের করা খুব সহজ হয়ে গেছে। উদ্দীপকে দেওয়া আছে সে খাতা কিনলো মোট টাকার 4-এর 1 অংশ দ্বারা। খ হতে পাই মোট টাকা ছিল তার কত 240 টাকা। সুতরাং খাতার দাম ছিল কত 240 এর 4-এর 1 অংশ। এর মানে হলো গুণ, এর শব্দটা গুণের মতো কাজ করে, গুণ যেভাবে কাজ করে এরটাও ঠিক সেভাবে কাজ করে। তাহলে 240-এর 4-এর 1 অংশ, তো 4 দিয়ে 240কে কেটেছি কত হয়েছে 60 হয়েছে, 60-এর 1 গুণ করেছি কত হয়েছে 60 হয়েছে। তার মানে সে 60 টাকা দিয়ে খাতা কিনতে 60 টাকা ব্যয় করেছিল বা 60 টাকা দিয়ে খাতা কিনেছিল। তো এভাবে আমরা ক খ গ যে সমস্যা রয়েছে এই ক খ এবং গ এর সমস্যার সমাধান আমরা খুব সহজেই জেনে নিলাম। এবার চলো আমরা দেখে নেই যে 5 নম্বর গাণিতিক সমস্যাটা কি রয়েছে। এখানে খেয়াল করো 5 নম্বর গাণিতিক সমস্যায় রয়েছে যে বর্ণ ও ফিহা সমাপনী পরীক্ষায় মোট নম্বরের 6-এর এক অংশ ও যথাক্রমে আর কি এটা 5-এর 4 অংশ পেল। এতে বর্ণ ফিহার চেয়ে 20 নম্বর বেশি পেল। বর্ণ কত পেল? মোট নম্বর যা ছিল তার 6-এর 5 অংশ, আর ফিহা কত পেল? 5-এর 4 অংশ। তো যেহেতু এখানে বলেছে বর্ণ বেশি পেল, সেহেতু কত অংশ বেশি পেল সেটা আমরা বর্ণের নাম্বার থেকে ফিহার নাম্বার বাদ দিলেই আমরা এর সমাধান পেয়ে যাব। খতে বলেছে বর্ণ মোট কত টাকা, বর্ণ মোট কত নম্বর পেল, বর্ণ মোট কত নম্বর পেল, তারপরে ফিহা মোট কত নম্বর পেল। খুব সহজ। তো এখানে ওই আগের অঙ্কটা আর এই অঙ্কটা প্রায় একই রকম। চলো আমরা দেখে নেই যে এই গাণিতিক সমস্যাটার সমাধান আমরা কিভাবে নিব। দেখো এখানে রয়েছে যে উদ্দীপকে দেওয়া আছে নিজের দেখো লেখা আছে উদ্দীপকে দেওয়া আছে বর্ণ পেল মোট নম্বরের 6-এর 5 অংশ। বর্ণ কত পেয়েছে? মোট নম্বরের 6-এর 5 অংশ পেয়েছে। ফিহা পেয়েছে 5-এর 4 অংশ। বর্ণ বেশি পেল কত? ফিহা বর্ণ যে নাম্বার পেয়েছে তার থেকে ফিহার নাম্বার বাদ দিয়ে দিয়েছি। বর্ণ যে অংশ পেয়েছে তার থেকে ফিহার অংশ বাদ দিলেই আমরা পেয়ে যাব। তাহলে 6-এর 5 অংশ বিয়োগ 5-এর 4 অংশ বিয়োগ করেছি, কত হয়েছে? আমি এগুলো ডান পাশে করেছি, তোমরা অবশ্যই নিচে নিচে করবে। তো এখানে কত হয়? 5 আর 6 লসাগু হয় 30, 6 দ্বারা 30কে ভাগ করলে 5, সেই 5 দিয়ে লবকে গুণ করেছি 5 5 25, 5 দিয়ে 6 30কে ভাগ করেছি 6, 6 দিয়ে 4কে গুণ করেছি 4 6 24, অর্থাৎ কত হয়েছে? 30-এর এক অংশ। তো বর্ণ কত বেশি পেল? বর্ণ ফিহার চেয়ে বেশি পেল 30-এর এক অংশ। তারপরে খতে ছিল হলো যে বর্ণ কত নম্বর পেল। তো এখানে আমরা মোট নম্বরটা জানি না, আর শুধু বলেছে যে বর্ণ ফিহার চেয়ে 20 নাম্বার বেশি পেল। এখানে আমরা অংশ যখন বের করে নিয়েছি, এখন আমাদের এই গাণিতিক সমস্যার সমাধান করা অনেক সহজ হয়ে গেছে। আমরা লিখেছি যে ক হতে পাই বর্ণ বেশি পেল 30-এর এক অংশ, এই যে কয় আমরা পেয়েছি 30-এর এক অংশ। আবার উদ্দীপকে দেওয়া আছে কত নম্বর বেশি পেল? 20 নাম্বার, তার মানে 30-এর এক সমান 20। তো এখন দেখো এখানে কিভাবে সমাধান করেছি। উদ্দীপকে দেওয়া আছে বর্ণ বেশি পায় 20 নম্বর, সুতরাং বলা যায় 30-এর এক অংশ সমান 20 নাম্বার। অতএব সম্পূর্ণ বা এক অংশ সমান হলো ওই আগের গাণিতিক সমস্যার মতোই। এটা দেখো ভাগ হয় 20 ভাগ 1/30 হয়। এটাকে আমরা গুণ দিয়ে উল্টিয়ে দিয়েছি, উপরে 30 চলে গেছে, নিচে 1 হয়েছে, আর অর্থাৎ লব যেটা ছিল সেটা হর হয়ে গেছে। তো এখন 20 আর 30 গুণ করলে কত হয়? 600 নম্বর। তাহলে সহজেই এটা বের করা গেল যে মোট নম্বর ছিল হলো 600 নম্বর। এখন আমরা বের করে নিব যে বর্ণ কত নম্বর পেয়েছিল, বর্ণ কত অংশ পেয়েছিল। বর্ণ পেয়েছিল হলো কত অংশ? 6-এর 5 অংশ। বর্ণ পেয়েছিল 6-এর 5 অংশ। এখানে মোট নম্বর 600, তাহলে 600 এর 6-এর 5, এভাবেই সহজেই আমরা বের করতে পারবো। অতএব বর্ণ পায় 600 এর 6-এর 5 অংশ, 6 দিয়ে 600কে ভাগ করেছি 100 হয়েছে, 100 আর 5 গুণ করেছি 500 নম্বর। তাহলে বর্ণ কত নম্বর পেয়েছে? বর্ণ পেয়েছে 500 নম্বর। তারপরে গতে বলেছে ফিহা কত নম্বর পেল। উদ্দীপকে দেওয়া আছে ফিহা পায় মোট নম্বরের 5-এর 4 অংশ। তো খ হতে পাই মোট নম্বর হলো 600, সুতরাং ফিহা পায় 600 এর 5-এর 4 অংশ। এখন 5 দিয়ে 600কে কেটেছি, উপর নিচে কেটেছি, কাটলে কত হয়েছে? 120 হয়েছে। 120 আর 4 গুণ করেছি 480 হয়েছে। তাহলে ফিহা কত পায়? 480 নম্বর পায়। খুব সহজ। এখানে দেখো ওই যে বলেছিল 20 নম্বর, বর্ণ পায় 500 নম্বর আর ফিহা পায় 480 নম্বর, 20 নম্বরের ব্যবধান। তো এভাবে আমরা ক, খ এবং গ এর সমাধান বের করতে পারবো। এরপরে চলো আমরা দেখে নিই আমাদের 6 নম্বর গাণিতিক সমস্যায় কী রয়েছে, সেই গাণিতিক সমস্যার সমাধান এখন দেখে নেব। আগে গাণিতিক সমস্যাটা আমরা দেখে নিই। এখানে বলেছে যে হাবিব সাহেব তার সম্পত্তির 3-এর 1 অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলেন। কতে বলেছে হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর তার নিকট কত অংশ বাকি রইল? নিজের জন্য রাখার পর কত অংশ বাকি রইল? নিজের জন্য কতটুকু রেখেছিলেন? 3-এর 2 অংশ রাখার পর কতটুকু বাকি ছিল? খতে বলেছে প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল। গতে বলেছে হাবিব সাহেবের সম্পত্তির মূল্য যদি 1 লক্ষ টাকা হয় তাহলে প্রত্যেক সন্তান কত টাকার সম্পত্তি পেল। চলো আমরা দেখি যে 6 নম্বরের গাণিতিক সমস্যার সমাধান কি। এখানে বলেছে যে উদ্দীপকে দেওয়া আছে নিজের জন্য রাখলেন মোট সম্পত্তির 3-এর 2 অংশ। ধরি মোট সম্পত্তি এক অংশ, যে কোনো সম্পূর্ণ জিনিসকে আমরা এক ধরি। তো মোট সম্পত্তি এক অংশ নিজের জন্য রাখার পর অবশিষ্ট রইল, তাহলে এক থেকে নিজের জন্য যতটুকু রেখেছিলেন সেইটা আমরা বাদ দিয়ে দিব। ওইটা বাদ দিয়ে দিলেই অবশিষ্ট কতটুকু রয়েছে সেটা বের হয়ে যাবে। তো এক থেকে 3-এর 2 অংশ বাদ দিয়েছি, বাদ দেওয়ার ফলে কত হয়েছে? 3-এর 1 অংশ। এই 3-এর 1 অংশ সম্পত্তি তিনি নিজের জন্য রাখার পর তার কাছে অবশিষ্ট রইল, যা তিনি দুই সন্তানকে ভাগ করে দিলেন। তো যাই হোক, আমরা কয়ের উত্তর পেয়ে গেছি যে নিজের জন্য রাখার পর অবশিষ্ট রইল 3-এর 1 অংশ।
খতে বলেছে প্রত্যেক সন্তান কত অংশ সম্পত্তি পায়। এখন তো একদম সহজ হয়ে গেছে, তিনের এক অংশকে 2 দিয়ে ভাগ করে দিলেই, 2 ভাগ করে দিলেই প্রত্যেক সন্তান কত অংশ পেল সেটা বের হয়ে গেল। তো দেখো এখানে ক হতে পাই হাবিব সাহেব নিজে রাখার পর অবশিষ্ট রইল তিনের এক অংশ, যা দুই সন্তানকে ভাগ করে দেওয়া হলো। যে অংশটা ছিল সেই অংশটাই দুই সন্তানকে ভাগ করে দেওয়া হলো। অতএব সুতরাং প্রত্যেক সন্তান পেল কত? তিনের এক অংশ ভাগ 2। তো তিনের এক অংশকে কি করেছি? 2 দিয়ে ভাগ করেছি। দেখো 2 দিয়ে ভাগ করেছি, ভাগ থাকলে গুণ হয়ে যায় এবং পরবর্তী সংখ্যাটা উল্টে যায়। নিচে একটা হর 1 আছে, সেই 1 উপরে চলে গেছে, 2 নিচে চলে এসেছে। উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। কত হয়েছে? উপরে হয়েছে 1 আর নিচে হয়েছে 6। তাহলে কি পেয়েছি আমরা এখানে? প্রত্যেক সন্তান পেল ছয়ের এক অংশ। নির্ণয় উত্তর, প্রত্যেক সন্তান পেল মোট সম্পত্তির ছয়ের এক অংশ। এরপরে দেখো গতে রয়েছে, গতে বলেছে যে ওই সম্পত্তির মূল্য যদি 1 লাখ টাকা হয় তাহলে প্রত্যেক সন্তান কত পেল। দেওয়া আছে হাবিব সাহেবের সম্পত্তির মূল্য 1 লক্ষ টাকা। খ হতে পাই প্রত্যেক সন্তান পায় মোট সম্পত্তির ছয়ের এক অংশ, ছয়ের এক অংশ পায়। তাহলে 1 লক্ষ এর ছয়ের এক অংশ বের করলেই তো হয়ে গেল। সুতরাং প্রত্যেক সন্তানের সম্পত্তির মূল্য হবে 1 লক্ষ এর ছয়ের এক অংশ। এখন দেখো এটা কেটেছি, কিভাবে কেটেছি? 6কে কাটা যায় 3 দিয়ে, 1 লক্ষ 2 দিয়ে, 1 লক্ষকেও কাটা যায় 2 দিয়ে, যেহেতু জোড় সংখ্যা। তো 6কে 2 দিয়ে কাটলে 3 হয়, 1 লক্ষকে 2 দিয়ে কাটলে 50,000 হয়। তাহলে 50 উপরে আছে 50,000, নিচে আছে 3। তো এখন এটা যেহেতু ভগ্নাংশ, আমরা অবশ্যই টাকার হিসাব যেহেতু সেহেতু দশমিকে নিয়ে আসতে হবে ভগ্নাংশ থেকে। তো 50,000কে 3 দ্বারা ভাগ করেছি, ভাগ করে দেখো কি হয়েছে, হয়েছে 16,666.66, এবং এটা ইনফিনিটি, যেহেতু এটা চলতেই থাকবে, তুমি করে কখনো শেষ করতে পারবে না, একই রেজাল্ট আসবে বারবার। কাজেই আমরা দশমিকের পরে যেহেতু টাকার অঙ্ক সেহেতু দশমিকের পরে শুধুমাত্র দশমাংশ এবং শতাংশ অর্থাৎ 2 ঘর পর্যন্ত আমরা করব, তারপরে আর করব না। ইনফিনিটি হলে শেষ সংখ্যাটা অর্থাৎ দশমিকের পরবর্তী যে দুইটা সংখ্যা লিখব তার শেষ সংখ্যা অর্থাৎ শতাংশর সংখ্যাটা 1 বাড়িয়ে দিয়ে উত্তর লিখব। তো এবং বাড়িয়ে দিয়ে প্রায় লিখব এবং সেটাই উত্তর হবে। তো এখানে আমরা ভাগ করেছি, কত হয়েছে 16,666.66। তো আমরা উত্তর লিখেছি, দেখো যে উত্তর প্রত্যেক সন্তান পেল 16,666.67, প্রায় 67 প্রায় টাকা। অর্থাৎ এটা মেলে নাই। তো এটাই আমাদের এই অংশের উত্তর। অর্থাৎ প্রত্যেক সন্তানের সম্পত্তির মূল্য ছিল 16,666.67 টাকা প্রায়। তো এভাবে আমরা ক, খ এবং গ এর যে গাণিতিক সমস্যা ছিল সেই গাণিতিক সমস্যার সমাধান আমরা করে নিলাম। তো তোমরা এই তিনটা অঙ্কই আজকে দিচ্ছি ক্লাসে। এই তিনটা অঙ্ক বারংবার করবা, বারবার করবা এবং খুব সহজ। এখানে এই বারবার করলে আবার মুখস্থ হয়ে যাবে। আসলে মুখস্থ করব না, এই অংশগুলো আমরা বুঝে নেব। কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করবে বা আমাকে ইনবক্সে লিখে জানাবে, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, বারবার প্র্যাকটিস করো। গণিত কোনো কঠিন বিষয় নয়, সবচেয়ে সহজ বিষয় গণিত, যদি তুমি গণিতের সাথে লেগে থাকো। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।